আসলে জীবনে বড় হতে হলে সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে, যেন আমার রুজিটা হালাল হয়, আমার জীবনের লক্ষ্য থাকবে, আমার কনসেন্ট্রেশন থাকবে একটাই যে আমি হালাল উপার্জন করব। এখন কথা হচ্ছে, হালাল উপার্জন করতে হলে আমাদের যে সমাজ বর্তমানে, এই বর্তমান সমাজে খুবই কষ্ট আর একটা অসম্ভব ব্যাপার যে হালালভাবে আপনি কিছু করবেন, হোক সেটা ফেসবুক কিংবা ইউটিউবে কিংবা বাস্তব জীবনে, আপনার অনেক কষ্ট হবে। যাই হোক, আমরা যেহেতু মুসলিম, আমাদের ইসলামের বিধি নিষেধগুলো মেনেই চলতে হবে। আসসালামু আলাইকুম, আমি কামরুন নাহার, Bangladeshi Vloger Kamrun Nahar YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে, আমার বাংলাদেশের ভাই বোন যে মানে বাংলাদেশের ভাই বোন পৃথিবীর যে প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন, সবার কাছে আমার একটাই আবদার, আপনারা আমার ভিডিওটি একটু লাইক দিয়ে এবং সবার শেষে যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমি আমার রান্নাঘরের টুকিটাকি কাজ করব, যেহেতু রমজান মাস সামনে। এটা একটা টেবিল, পুরাতন টেবিল, এটা টেবিল ফেলে দেওয়ার চেয়ে আমি ভাবলাম যে ঠিক আছে রান্নাঘরে নিয়ে যাই, রান্নাঘরে এটা ওইটা রাখা যাবে। যেহেতু আমাদের এখানে কিছু নাই, আমি এখানে কোনো কিছু করতেও চাচ্ছি না, কিন্তু করতে চাইতেছি না চাইতেছি না তারপরেও হয়ে যাইতেছে। দেখা যাবে যাওয়ার সময় এগুলার জন্য আমার আরও একটা ট্রাক ভাড়া করতে হবে পঞ্চাশ হাজার টাকা দিয়ে। এই অবস্থা আর কি, কোনো কিছুই নাই, কিন্তু তারপরেও এটা ওইটা করতে করতে কিন্তু কম হয় নাই। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করে রান্নাঘরের যে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা ছিল এগুলো করে চলে আসলাম ছাদে। ছাদে এসে গাছ লাগাবো, ছেলে গাছ নিয়ে আসছে, মাটি নাই কিছু নাই, সে গাছ পাইলে নিয়ে আসে। তার এটা একটা মানে কি বলবো, একটা হ্যাবিট, একটা শখ তার, যেখানে গাছ দেখবে নিয়ে আসবে। ওই দিন একটা গাছ নিয়ে আসছে না, বলতেছে আমার গাছটা লাগাবো না। আমি এটা কোথায় লাগাবো, আমার কাছে মাটি আছে, এটা কি আমাদের বাড়ি? তো যাই হোক, গাছ লাগাইতেছি, আপনারা তো দেখতেছেন আমি বস্তায় গাছ লাগাই এইভাবে। বস্তার নিচটা প্রথমে আমি বেঁধে বস্তাটাকে উল্টায় নিই, তারপর যা যা দিব আপনারা তো দেখবেন।
আর যে কথাটা বলতে চাচ্ছিলাম, আপনি যদি জীবনে সৎভাবে বাঁচতে চান, আপনি কারো মানে কি বলবো মুখ দিয়ে আসেও না, কারো ধার না ধাইরা যদি চলতে চান, তাহলে আপনার এই দুনিয়াতে বেঁচে থাকা খুবই মানে কঠিন হয়ে যায় এরকম আর কি। আর আপনি যদি মানুষের গুণগান গায়া ওই পিছন পিছন ইয়া করে যদি আপনি চলতে পারেন, তাহলে আপনি খুব সুন্দর চলতে পারবেন। তো আমাদের হাদিসে কিন্তু আছে, কোনো ব্যক্তি যদি সে হোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ইমানদার, সে নিজেকে একজন ইমানদার বলে দাবি করে, এবং ওই ব্যক্তি যদি কোনো জালিমের সাথে চলাফেরা করে কিংবা কোনো দায়ুস, দায়ুস কাকে বলে বোঝেন তো, যারা কি বলবো দায়ুসের মতোই চলাফেরা করে, আশা করি আপনারা বুঝবেন, মুসলিম হলে অবশ্যই বুঝবেন, আর মুসলিম যারা তারা না বুঝলে আমাকে কমেন্ট করবেন, আমি বুঝাই দিব। তো যাই হোক, ও জালিম কিংবা দায়ুসকে যদি সে নিজেও প্রোটোকল করে যে ওই নিজে জানে যে ওই ব্যক্তি জালিম, তারপরে ওই জালিমের সাথে চলাফেরা করে, জালিমকে তার কাজে মোটিভেট করে, তখন কিন্তু ওই ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে ওই নামাজ কবুল হবে না। আর হাসরের মাঠে উনি মুসলিম হিসেবে পরিচয় দিতে পারবেন না। এটা আমার কথা না, এটা হাদিসের কথা, আপনারা এগুলো যাচাই বাছাই করে দেখতে পারেন। কারণ আমি আমার জ্ঞানে আমার ইয়াতে আমি যতটুকু পড়ছি আর কি। তো এখন বর্তমানে ভাবছি যে ইউটিউবে একটা চ্যানেল খুলি, সবাই তো ইউটিউব থেকে ইনকাম করতেছে, দেখি না একটু চেষ্টা করে কিছু করতে পারি কি না। এখন দেখি যে কিরে জাহান্নামের সাগরে ডুব দিলাম নাকি, ও আল্লাহ, ফোন হাতে নিলেই কত ধরনের নাচ গান চলে আসতেছে সামনে, কি বলবো। যেহেতু ভ্লগ রিলেটেড চ্যানেল, সবসময় ভ্লগ রিলেটেড ভিডিও দেখারই চেষ্টা করি, কারণ আমার চ্যানেলটা যে রিলেটেড আমার ওই রিলেটেড ভিডিও দেখতে হবে, ওনাদের ভিডিওতে কমেন্ট করতে হবে, ওনাদেরকে বোঝাতে হবে যে আমি ইউটিউবে আসছি। আমি যদি আপনার ভিডিওতে কমেন্ট না করি আপনারা কি বুঝবেন যে আমি একজন ভ্লগার আছি? শুধু ভিডিও দেখে লাইক দিলে তো আর হবে না। তো যাই হোক, আল্লাহ, তো কিছু শাক উঠাইয়া নিয়ে যাব আজকে রান্না করার জন্য দুপুরে, কারণ গতকালকে মুরগির মাংস রান্না করছিলাম, এখান থেকে কিছুটা রয়েছে, তো ভাবলাম গাছে যেহেতু শাক আছে এগুলো উঠায় নিয়ে আসি, এগুলো দিয়ে কোনো রকমে এই বেলাটা চলে যাবে। ওর আব্বু আবার বাসায় নাই, উনি অফিসের কাজে একটু বাইরে গেছেন। তো শাক, ডাল আর লাউ পাতা দিয়ে একটা ভর্তা করব। আপনাদেরকে দেখাবো আপনারা কি এইভাবে ভর্তা করে খান কি না, আপনারা জানাবেন কমেন্ট করে। তো আপনাদেরকে অবশ্যই দেখাবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এখন কথা হচ্ছে, আমি অনেক আপুদের ভিডিওতে কমেন্ট করি, আমি চাই যে ওনাদেরকে আমি কমেন্ট করি, ওনারা আমার চ্যানেল সম্পর্কে জানুক, ওনারা দেখুক যে আমি ইউটিউবে চ্যানেল খুলছি, কারণ কমেন্ট না করলে তো কেউ বুঝবে না। তো দেখা যায় এমন এমন ভিডিও সামনে চলে আসে যেগুলো আমি দেখতে ইচ্ছুক না, কিন্তু আপনাকে ইউটিউব যে ভিডিওটা সাজেস্ট করবে, আপনি যদি ওই ভিডিওটাকে ইগনোর করে অন্য আরেকটা ভিডিও দেখেন, তাতে কিন্তু আপনার চ্যানেলের ক্ষতি। আপনি যখন ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, করার পর ইউটিউব থেকে আপনাকে যে ভিডিওগুলো সাজেস্ট করবে, আপনি যদি এটাকে টেনে স্ক্রল করে নিচেরগুলো আপনি দেখেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলের ক্ষতি। এটা কি অনেকে জানেন কি না আমি জানি না, তবে আমি যতটুকু জানতে পারছি, আমাদের একজন ভালোই, ওনার যাই হোক ওনার কথা নাই বললাম, ওনার কাছ থেকে আমি জানতে পারছি আর কি। আর অনেক কিছুই জানি, জানার পরেও কিন্তু এগুলো মানা সম্ভব না। মনে করুন আপনাকে একজনে কমেন্ট করলো যে বন্ধু করে রেখে গেলাম, আশা করি ব্যাক দিবেন। এখন আপনি <laughs> যদি ওই কমেন্টের উপরে লোগোর মধ্যে ক্লিক করে ওনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, এতে যতটুকু আপনার ক্ষতি হবে তার চেয়ে দ্বিগুণ ক্ষতি হবে ওই ব্যক্তির যিনি আপনাকে কমেন্ট করছে। কেননা আপনি ওনার ভিডিও না দেখেই কিন্তু কমেন্ট সাবস্ক্রাইব করে দিচ্ছেন, তাহলে ওইটাকে ইউটিউব অ্যালগোরিদম বুঝবে না যে আপনি যে ওনার ভিডিও না দেখে ওনাকে সাবস্ক্রাইব করছেন, ওই সাবস্ক্রাইব কিন্তু কাটা পড়ে। যেমনটা আমি আগে করছিলাম, আমার ছেলে যখন একটা বাগান বিষয়ে আর কি গার্ডেনিং বিষয়ে একটা চ্যানেল খুলছিল, আমি আমার বোনকে বলছি যে এই বাড়িতে যত ফোন আছে সব ফোন থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিস। তো মোটামুটি আমাদের আত্মীয় স্বজন যারা ছিল সবার ফোন থেকেই সাবস্ক্রাইব করে প্রায় তিন চারশোর মতো হয়ে গেছিলো। পরে ভিডিও আপলোড দিলে তিন ভিউজ, চার ভিউজ, পাঁচ ভিউজ, বিশ ভিউজ এরকম। তখন আমি মানে জিজ্ঞাসা করছি একজনকে, ওই যে যার কথা বললাম যে এরকম এরকম, বলতেছে তো এভাবে করলে তো হবে না, এরকম করলে হবে না, তুমি চ্যানেল খুলবা, তোমার আত্মীয় স্বজন যারা আছে কাউকে বলার দরকার নেই, কারণ ইউটিউব যে সেকশনটা এটা হচ্ছে গিভ অ্যান্ড টেক, আপনি দিবেন তো পাবেন, আপনি একজনেরটা দেখবেন, আপনারটা একজনের দেখবে। তো এটা হচ্ছে ওই রকম, একদিন দুই দিন তিন দিন আমি আপনার ভিডিও দেখবো, কমেন্ট করবো, যখন দেখবো আপনি আমারটা দেখতেছেন না, আমাকে কোনো কমেন্ট করতেছেন না, তখন আমি অটোমেটিক আপনার ভিডিও দেখা বন্ধ করে দিব। তো ওই রকম হচ্ছে ইউটিউবের সেক্টরটা।
তো যাই হোক, রান্নাবান্না শেষ, ডাইনিংয়ে খাবার নিয়ে চলে আসছি। আমার মানে ব্লগ রিলেটেড কথা বলতে না আমার ভালো লাগে না, সত্যি কথা যেটা, আমার আপনাদের সাথে আমার দৈনন্দিন জীবনের মানে কোনো কিছু যদি জানাতে পারি, বোঝাতে পারি, আমার কিন্তু ওইগুলাই ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন, কারণ আপনাদের যদি ভালো না লাগে তাহলে তো আর এই ধরনের কথা মতো বললে হবে না। তবে একটা জিনিস কি, ছোটো থেকে আমার এই অভ্যাস, মানে অন্যায় আপোষ না হওয়াটা যে, এটা আমার ছোটো থেকেই অভ্যাস। তো যাই হোক, অনেক কথা বলার থাকে কিন্তু অল্প সময়ের জন্য কিছুই বলতে পারি না। তারপরেও ব্লগটা অনেক লম্বা হয়ে গেছে, তো ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। বেসনের জন্য ডাউলগুলা বসে বসে করতেছিলাম, তো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। তো আজকের মতো এই পর্যন্তই। আমার আপু ভাইয়ারা, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।